But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
বিকেলবেলার এক কাপ চা, বিকেলবেলার এক কাপ চা তো মাস্ট লাগে, তাই না? তো আজ ফ্রাইডে, ফ্রাইডে বিকালবেলা যেহেতু, তাই আজ দুই কাপ চা। তা এখন আমি আর আপনার ভাইয়া বারান্দায় বসে চা খাবো। আসলে ছুটির দিনগুলিতে আমরা খুব একটা যে বাহিরে যাই তা না, বাচ্চাদের নিয়ে আসলে বাহিরে যাওয়াটা একটু টাফ হয়ে যায় দুজনকে নিয়ে। আর বাহিরে এখন খুব গরম, বেশিরভাগ সময় বাচ্চা আরও অসুস্থ হয়ে যায়, লাভ হয় না। তো বাসায় থাকি, আমার বাসায় মোটামুটি ভালোই ঠান্ডা আছে, চারিদিকে খোলামেলা আছে, তো বাসাতেই ভালো লাগে। আর বিকেলবেলা এই পাশে বারান্দায় এসে বসি, নর্মালি আমি একলাই থাকি। তো ছুটির দিনে আপনার ভাইয়াও আমাকে একটু সঙ্গ দেয় আর কি, কারণ এখান থেকে না কয়েকটা বাসার ছাদ দেখা যায়, ওখানে অনেকেই উঠে, মেয়েরা বাচ্চারা অনেকে টিকটক করে, রিলস তৈরি করে। তো এখানে বসে বসে চা খাই আর দেখি, ভালোই লাগে। এই বাসায় এসেছি প্রায় চার বছর, মানে হয়নি এখনও, সাড়ে তিন চলছে। তো আমি সব সময় আমার বিকালবেলাটা না এই বারান্দায় কাটাই, আমার খুব ভালো লাগে। দেখতে দেখতে দিনগুলি কিভাবে শেষ হয়ে যাচ্ছে, তাই না? আসলে ছোট বাচ্চার মায়েরা এতটাই ব্যস্ত থাকে যে তাদের দিনগুলি যে ফুরিয়ে যাচ্ছে বুঝে উঠতে পারে না। যেমন সব সময় একটা বিরক্তি ভাব কাজ করে, আমি খুব টায়ার্ড থাকি, এইসব নিয়েই হঠাৎ করে খেয়াল করে দেখলাম কতগুলি বছর কিন্তু আমার জীবন থেকে চলে গেল। এবং আমার ছেলে মেয়েরাও কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। আর এই যে বিরক্ত হচ্ছে ওদের বড় হওয়ায়, ওদের জ্বালা, মানে বাচ্চারা যেরকম করে আর কি, এই বিরক্তিটা কিন্তু একসময় চলে যাবে, কারণ ওরা কিন্তু একসময় বড় হয়ে যাবে, তখন কিন্তু এই সময়গুলিকে মিস করব। আজ হঠাৎ বারান্দায় বসে এগুলি একটু আমার হচ্ছে মনে হচ্ছিল যে আমরা খুব বিরক্ত হই, বাচ্চারা খুব ডিস্টার্ব করে ওদের। আসলে এটা তো আর কেউ ইচ্ছে করে হয় না, বেশিরভাগ সময় এতটা অসুস্থ থাকা হয় এদের পালতে পালতে যে খুব বিরক্ত হয়ে যায় এই সময়টাকে। অথচ একটা সময় কিন্তু ঠিকই এরা বড় হয়ে যাবে, আর আমরা তখন কিন্তু এই সময়টাই মিস করব, কারণ তখন আমরা একলা হয়ে যাব। কারণ সন্তানরা তখন যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বে, পড়ালেখা, কেরিয়ার।
এই তো কথা বলতে বলতে রাফসা এখানে, আমরা যেহেতু আজকে দুইজন, রাফসার একটু ভালো লাগছে। ওর পাপা বাসায় থাকলে ও খুব খুশি থাকে সারাক্ষণ, বাবা বাবা বাবার বাবাকেই ডাকে ও। তো ওর বাবা খুব আনন্দ পায়, কারণ মেয়ে তাকে এত ডাকে, এত মানে ফিল করে মেয়ে। আর মোবাইল বা ক্যামেরা ধরলে রাইফ খুব বিরক্ত হতো, কিন্তু রাফসা কিন্তু বিরক্ত হয় না, ও হচ্ছে খুব আনন্দ পায় আর ভালো করে আরও পোজ দেয় দাঁড়ায়।
ওই দেখো হেলিকপ্টার, এটা অনেক কাছে দিয়ে গেল মাম্মি। তাই তাই তো বুঝি মাম্মি, আমার বুঝি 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 তুমি বুঝি।
নর্মালি আমার বাসায় খালা থালা প্লেট ধোয়, তবে আমি আমার খুব পছন্দের বা রাফসার জিনিসপত্রগুলো আমি নিজে ধুই। যেমন এই কাপগুলি খালাকে মোটেও দেওয়া যাবে না, কারণ উনি খুব ভাঙচুর করে, খুব অত্যাচার করে আমার থালা প্লেটের উপরে। আসলে বাধ্য হয়ে ধুইতে দিতে হয়। বাচ্চা নিয়ে অনেক সময় কাজ কিন্তু করা যায়, এই না যে বাচ্চা নিয়ে কাজ করা যায় না, বাট বাচ্চাকে একলা রেখে কাজ করতে আমার খুব কষ্ট হয় এবং খুব স্বার্থপর মনে হয়। তাই আমি খালাকে দিয়ে সাধারণত থালা প্লেটটা ধোয়াই। তাছাড়া আমার একটু ঠান্ডার সমস্যাও আছে, তবে আমার এইসব শৌখিন জিনিসগুলি কিন্তু আমি নিজেই ক্লিন করি, কারণ এইগুলি খালাকে মোটো দেওয়া যায় না, উনি তেরোটা বাজায় দেয়, মানে বারোটা না শুধু তেরোটা বাজায় দেয়। তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এখনও যারা যারা আমার এই বকবকানি শুনতেছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার নেক্সট কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।